আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক এবং RA Rashid Unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা আওয়ামী লীগ সমর্থক রয়েছেন তারা জানেন যে আগামী 17 মে বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। তাই এই স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আপনারা স্ক্রিনে যে পোস্টার ডিজাইনটি দেখতে পাচ্ছেন, আজকের এই ভিডিওতে শেয়ার করবে কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে খুবই সহজে পোস্টার ডিজাইনটি মেক করবেন। তো বন্ধুরা, আপনার এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি জিনিসের। প্রথমত আপনাদের প্রয়োজন হবে একটি অ্যাপ্লিকেশনের, যে অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল ল্যাব দেখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো PLP file. PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকেন তাহলে ভিডিওর টাইটেল অথবা ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি PLP ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার পাসওয়ার্ড ছাড়া এই ধরনের PLP ফাইলগুলো সংগ্রহ করার জন্য আমার ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। আর যদি ফেসবুক হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আপনার PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশন অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি কাস্টমাইজেশন করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই পোস্টার ডিজাইনটি মেক করতে হলে আপনার প্লে স্টোর থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেছেন এখান থেকে সেই পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে উপরে কোনো থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন ডট PLP এখানে ক্লিক করে দিবেন। তারপর উপর ডট PLP পেয়ে যাবেন, এখান থেকে ডট PLP-তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস 2, অর্থাৎ এর পূর্বে আমার ইউটিউব চ্যানেলে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আরও একটি পোস্টার ডিজাইন আপলোড করেছে, আপনার চাইলে সেই পোস্টার ডিজাইনটি সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটি আওয়ামী লীগ প্লে লিস্ট পেয়ে যাবেন, সেখানে ডিজাইনটা পেয়ে যাবেন, অথবা উপরে I button আপনি প্লে লিস্ট এর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে খুবই সহজে গিয়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন আপনারা এখান থেকে যে PLP ফাইলটি রয়েছে এই PLP ফাইলটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে, তারপর এখান থেকে উপরে অ্যাড এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার ফোন থেকে ব্যাকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাকে ক্লিক করার পর আপনার সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে লেয়ার আইকন পেয়ে যাবেন, এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারকে কাস্টমাইজেশন করে নিতে পারবেন।
তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখান থেকে যে সৌজন্য ছবিটা রয়েছে, এই সৌজন্য ছবিটা কীভাবে পরিবর্তন করবেন। এই সৌজন্য ছবিটা পরিবর্তন করতে হলে আপনারা এখানে প্রথমে যে লেয়ার আইকনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে আপনি ছবিটা লেয়ার পেয়ে যাবেন। এখান থেকে ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তো বন্ধুরা, ছবি লেয়ারটাকে আনলক করার জন্য এখানে একটা তালা আইকন দেখতে হবে, এখানে তালা আইকনের উপরে ক্লিক করে দেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যারা লেয়ার আইকন চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি যে এটা হলো লেয়ার আইকন। এখন এই ছবিটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে আপনি লোগো আইকন দেখতে পাবেন, এখান থেকে লোগো আইকন উপরে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে রেসিলেক্ট পেয়ে যাবেন, এখানে রেসিলেক্টে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেসিলেক্টে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আমরা আমাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড নিয়ে করে একটা ছবি নিয়ে নিব। তো বন্ধুরা, আপনার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে আপনারা গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে রিমুভ বিডি সার্চ করলে আপনার সামনে একটি ওয়েবসাইট হবে। এখানে আপনারা ওয়েবসাইটের মধ্যে ছবিটা আপলোড করে দিলে আপনার সামনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ধরনের ছবিটা চলে আসবে। তারপরে এখান থেকে আপনি এই ছবিটাকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি ছবিটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে চাইলে এই আইকনগুলোর উপর ক্লিক করে আপনি ছবিটাকে সুন্দরভাবে ক্রপ করে নিতে পারেন। তারপর এখান থেকে আপনি নিচে সিলেক্ট রাইট বাটন পেয়ে যাবেন, এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি ছবিটাকে সুন্দরভাবে একরটা বসিয়ে নেবেন। তো বন্ধুরা, আপনারা এখান থেকে এই আইকনের মধ্যে ক্লিক করে ছবিটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা একরটা বসানো হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এখানে যে সৌজন্য নামটা রয়েছে, নামটা কীভাবে পরিবর্তন করবেন। নামটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি নামের লেয়ার পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। এখন এই নামটা উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই নামটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে কোনো আপনি ওকে আইকন পেয়ে যাবেন, এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ওকে ক্লিক করার পর আমার নামটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে একটা বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এবং নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনার চাইলে এখান থেকে যে নামের নিচের পদবিটা রয়েছে, আপনার চাইলে পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য নামটা যেভাবে পরিবর্তন করেছে সেভাবে আপনি এখান থেকে পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তো বন্ধুরা, পদবির লেয়ারটা হলো এখানে উপরে যে লেয়ারটা রয়েছে এটা হলো পদবির লেয়ার। এই লেয়ারটাকে আনলক করে আপনি যে নামটা যেভাবে পরিবর্তন করেছে সেভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার চাইলে এখান থেকে যে টেক্সটগুলো রয়েছে এই টেক্সটগুলো পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য নামটা যেভাবে আনলক করে পরিবর্তন করেছে একইভাবে আপনি এখান থেকে প্রত্যেকটা লেয়ারের টেক্সট পেয়ে যাবেন। এখান থেকে টেক্সটগুলোকে আনলক করে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন এই পোস্টার ডিজাইনটি সেভ করে দিন। এখান থেকে উপরে সেভ আইকন পেয়ে যাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে 3 নম্বর সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেভ এজ ইমেজে ক্লিক করার আমার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি একটা সাইজ পেয়ে যাবেন। আপনি যে পোস্টার ডিজাইনটি এই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে একবারে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তবে পোস্টার ডিজাইনটি আপনাদের গাড়িতে সেভ হতে 2-3 মিনিট পর্যন্ত সময় লাগবে, আপনি ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। যেহেতু আমাদের এত এইচডি কোয়ালিটি প্রয়োজন, সেহেতু আমরা এখান থেকে অ্যারো আইকন পেয়ে যাবো, এখান থেকে অ্যারো আইকন ক্লিক করে দেবো। তারপর একেবারে নিচে আলট্রা পেয়ে যাবেন, এখান থেকে আলট্রা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আলট্রা ক্লিক করার পর আমার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনি সেভ টু গ্যালারি পেয়ে যাবেন, এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হবে। আর আপনাদেরকে যে একটা সাইজ দেখাচ্ছি, আপনারা যদি পোস্টার ডিজাইনটি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তখন আপনি ওই ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, যেহেতু আমরা আলট্রা সিলেক্ট করছি সেহেতু আমাদের পোস্টার ডিজাইনটা আমাদের গ্যালারিতে মোটামুটি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য মোটামুটি এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। আর আপনারা যদি ওই সাইজ অনুযায়ী সেভ করেন তাহলে আপনারা পোস্টার ডিজাইনটি প্রিন্ট করে নিতে পারতেন, কোনো প্রকার সমস্যা হতো না।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।